আপনারা তো মাছ ধরেন, আগে অনেক মাছ পাইতেন, এখন কি পরিমাণ মাছ পাওয়া যাচ্ছে একটু বলেন তো?
জি। এখন ভাই আগের থেকে কম।
কম, কারণটা কি একটু বলেন।
কাম কম হলো মনে করেন নদীতে এর আগে না স্রোত নাই, ইয়া নাই, নদী নাই, ভাঙন কোন নাই, সেদিন পানি নাই, সেজন্য মাছ কম।
আচ্ছা, মাছের দাম কেমন?
মাছের দাম মনে করেন আগের থেকে অনেক একটু ভালো।
আচ্ছা, ইয়া আপনার কি টাইপের মাছ পান বলেন তো?
আইন মাছ, রিটা মাছ, পাঙ্গাস মাছ, বোয়াল মাছ,
আচ্ছা, আপনার জীবনে সবচেয়ে বড় মাছ কোনটা ধরছেন, কত ওজনের একটু বলেন তো?
অনেক মাছ তো ধরছি, অনেক।
আপনার জীবনে সবচেয়ে বড় মাছটার নাম বলেন।
সবচেয়ে বড় পাঙ্গাস।
হ্যাঁ, কোন নদী থেকে ধরছিলেন, কত টাকা বিক্রি করছিলেন?
এটা ধরছিলাম মেঘনা নদীতে।
হ্যাঁ, কত টাকা বিক্রি হয়েছিল?
এটা করছিলাম নয় হাজার টাকা।
আচ্ছা, মাছ ধরতে যে কখনো ভয় পাইছেন কিনা যে মাছের ইসে গুতায়, মানে এরকম কোন ইতিহাস আছে নাকি?
না না, এটা আমার কোনো জীবনে ইতিহাস নেই, আমি কোনো ভয় পাইনি।
অনেক বড়। এটা এক কেজির উপর হবে না? এক কেজির উপর হবে এটা? এটা কতটুকু ওজন হবে ভাই?
এ এক কেজি, ছ কেজি।
সোয়া কেজি ওজন।